হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে তো ফাস্ট লাইভ করতেছি। ও ঘর থাকে না, ঘরের ভেঙে গেলে খুঁটি। কিছু কিছু মানুষ আছে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুরও বন্ধু আছে আগে জানতাম না। মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। আমার বন্ধুরও বন্ধু আছে আগে জানতাম না। মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। রে কি পীরিত শিখাইলি বন্ধু, শুধু চোখের পানি। আমার প্রতি দয়া মায়া নাই তোর একটুখানি রে, নাই তোর একটুখানি। অন্যের বুকে থাকবি যাইয়া বাঁধলি সুখের ঘর। আমার বুক পিঞ্জিরা ভাঙ্গা দিয়া কইরা গেলি পর। আমার বুক পিঞ্জিরা ভাঙ্গা দিয়া কইরা গেলি পর। সেই গরম বাবা।
কেউ কি লাইনে, মানে আমার কথা শোনা যায় ভাই? আপনারা কেউ বলতে পারবেন? হ্যাঁ। ফারিয়া আপু, হোম, ফারিয়া ফারিয়া আপু, আপনার বাসা কোথায়? আপু, আমার বাসা নাটোরে। হ্যাঁ, দেখতে পাচ্ছি তিনজন ওয়াচ টাইমে আছেন। ফারিয়া আপু, আমি ওই একটা ছোট জব করি নাটোরেই, এই আর কি। মাঝে মাঝে ইউটিউবে একটু সময় দিই। ফারিয়া আপু, আপনি কি করেন? আছেন আপনি লাইনে? একজন আমি ওয়াচিং এ দেখতেছি, কে আছেন একটু বলবেন প্লিজ?
হ্যাঁ, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? ঘর থাকে না, ঘরের ভেঙে গেলে খুঁটি। কিছু কিছু মানুষ আছে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুরও বন্ধু আছে আগে জানতাম না। মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। আমার বন্ধুরও বন্ধু আছে আগে জানতাম না। মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। আমার বন্ধুরও বন্ধু আছে আগে জানতাম না। মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। যারা ওয়াচিং এ আছেন তারা একটু কমেন্ট করবেন, হ্যাঁ, সবাই একটু বেশি বেশি করে শেয়ার করেন ভাই। আমরা ছোট ইউজার তো, তার জন্য সবাই সাপোর্ট করতে চায় না। কি পীড়িত শিখাইলি বন্ধু শুধু চোখের পানি, আমার প্রতি দয়া মায়া নাই তোর একটুখানি। অন্যের বুকে থাকবি যাইয়া বাঁধলি সুখের ঘর, আমার বুক পিঞ্জিরা ভাঙ্গা দিয়া কইরা গেলি পর। কি পীড়িত শিখাইলি বন্ধু শুধু চোখের পানি, আমার প্রতি দয়া মায়া নাই তোর একটুখানি। কি পীরিত শিখাইলি বন্ধু, শুধু চোখের পানি। আমার প্রতি দয়া মায়া নাই তোর একটুখানি। অন্যের বুকে থাকবি যাইয়া বাঁধলি সুখের ঘর। আমার বুক পিঞ্জিরা ভাঙ্গা দিয়া কইরা গেলি পর। পিঞ্জিরা ভাঙ্গা দিয়া কইরা গেলি পর। কি পিরিত শিখাইলি বন্ধু, শুধু চোখের পানি। আমার প্রতি দয়া মায়া নাই তোর একটুখানি। কি পিরিত শিখাইলি বন্ধু, শুধু চোখের পানি। আমার প্রতি দয়া মায়া নাই তোর একটুখানি। অন্যের বুকে থাকবি যাইয়া বাঁধলি সুখের ঘর। আমার বুক পিঞ্জিরা ভাঙ্গা দিয়া কইরা গেলি পর।
আমার কথা শোনা যায় ভাই? কেউ আছেন? দুজন ওয়াচিং এ দেখতেছি। আমার কথা শোনা যায় বড় ভাইরা? কেউ আছেন কি ভাই? সানিয়া সৈকত, হাই আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? সানিয়া সৈকত। Thank you. আমি দেখতে পাচ্ছি কেউ নাই।